খাবেন।
আজকের ভিডিওতে হচ্ছে কিছু সোফার কালেকশন দেখা, ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি হয়েছে। এটা হচ্ছে একটা classic aesthetic sofa, authentic Chittagong সেগুনের মধ্যে হবে। যারা একটু ডিভান চাচ্ছেন, এখন এটা এত বেশি চলছে যে
জি আছে। এই পাশে ভিক্টোরিয়া সোফার কালেকশন অনেক আছে,
আমাদের নিউ অ্যারাইভাল একটা সোফা ভাইয়া, এগুলো হাত দিয়ে করছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ফুললি মেহগনি কাঠের মধ্যে সিম্পল একটা ডিজাইন থাকে।
মানে হাতের কাজ আর কি, কারুকাজ।
ডেকোরেটের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট হবে, একটা ডিফারেন্ট ডিজাইনের। আমাদের এই একটা আছে হেলদি সোফা, এইটা আবার 3 to 1।
3 to 1।
হ্যাঁ,
সালাম আলাইকুম নিশা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও ফুলঝুরির শোরুমে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে। আপনারা তো ফার্নিচারের সকল কালেকশন সেল করে থাকেন।
জি হ্যাঁ, আমাদের ফার্নিচার জগতের সবকিছুই কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, তো যদি কেউ আপনাদের এখান থেকে ফার্নিচারে বিশেষ করে সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে আলমিরা, সকল কালেকশনই পাওয়া যায়। যদি কেউ সরাসরি এসে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের হচ্ছে ফুলঝুরি ফার্নিচারে আসা একদমই সহজ। চলে আসবেন উত্তর বাড্ডা প্রগতি সরণি, একদম বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে এবং AMZ হসপিটালের ঠিক পাশে।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, নিচতলা থেকে চারতলা পর্যন্ত আপনাদের শোরুম, এক এক ফ্লোরে এক এক আইটেম।
জি, এক এক ফ্লোরে এক এক আইটেম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে হচ্ছে কিছু সোফার কালেকশন দেখাবো। আমাদের নিউ অ্যারাইভাল কিছু সোফা এসেছে, যেগুলো হচ্ছে দেখাবো। তার উপরে আবার হচ্ছে আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপ টু 15%, 15% ডিসকাউন্ট থাকবে।
ওকে, পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে সার্ভিসিং, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, 10 বছরের।
ওকে, আমরা এটা দিয়ে শুরু করি।
জি, এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি হয়েছে।
জি
খুবই সুন্দর একটা ক্লাসি দেখতে পাচ্ছেন, ক্রিম কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে থাকছে। সো ব্রাইট ব্রাউন কালারটা কিন্তু এখন খুবই চলছে। সো এইটার কিন্তু আবার পায়াটা একদম এসএস এর, ঠিক আছে, খুবই নাইসলি ডিজাইন করা আছে এসএস দিয়ে।
জি জি, এখন
এরকম আরো কয়েকটা সোফা আজকে আমাদের এসেছে, যেমন এটা হচ্ছে একটা ক্লাসিক অ্যাস্থেটিক সোফা। সো এই সোফাটাও খুবই দারুণ এবং ট্রেন্ডি একটা সোফা। এছাড়া এই আমাদের সোফার যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু অভিজ্ঞ যে ডিজাইনার তারা তৈরি করেন। এছাড়া হচ্ছে তারা খুবই দক্ষতার সাথে এগুলো তৈরি করেন কারখানাতে। আমাদের এই পাশেও আরো অনেক সোফা আছে, আমি একটু এক এক করে দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের সামনে একটা আছে, এই যে এটাও হচ্ছে অ্যাস্থেটিক। এখন এটা এত বেশি চলছে যে আমাদের এইটার বেশি অর্ডার আসছে।
জি জি,
সো এটা হচ্ছে ভাই মেহগনি কাঠ দিয়ে তৈরি হয়েছে।
আর কাস্টমাইজের সুযোগ আছে কালার?
হ্যাঁ, কালার কাস্টমাইজ, ফ্যাব্রিক কাস্টমাইজ, সবকিছু কাস্টমাইজ। ইভেন দো আপনি যদি একটা ডিজাইন নিয়ে এসেও কাস্টমাইজ করতে চান সেটাও করা যাবে।
আচ্ছা, এরকম অনেক ভেরিয়েন্ট তো আছে, তাই না?
জি, এরকম এই একটা আছে, যেমন অনেক হচ্ছে ডেকোরেট করার জন্য ফার্নিচার খুঁজেন, ডেকোরেটের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট। আপনারা কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো নিতে পারেন। এটা হচ্ছে এসএস এর ডিজাইন থাকবে, নিচেও এসএস এর পায়া থাকবে, কালার কাস্টমাইজ হবে, উপরে হচ্ছে টার্কিশ একদম ভেলভেট ফ্যাব্রিক দেওয়া আছে। এই পাশে একটা সোফা আছে, এটা আমাদের নিউ অ্যারাইভাল একটা সোফা ভাইয়া। এটা হচ্ছে একটা খুবই আরামদায়ক সোফা, এটার কুশনগুলো দেখলেই কিন্তু আরামদায়ক মনে হয়।
জি জি,
এবং এখানে কিন্তু দুটো ফ্যাব্রিকের কম্বিনেশনে তৈরি হয়েছে, একটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার এবং আরেকটা হচ্ছে আপনার ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক।
আচ্ছা, এগুলোর প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে আপু।
দুইটা দুই ধরনের ফ্যাব্রিক, দুইটা কালার কম্বিনেশন। হ্যাঁ, প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেখানে ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো।
ওকে, এরপর হচ্ছে গদি সোফা যদি দেখাই।
হ্যাঁ, হেলদি সোফা আর কি যেটাকে আমরা বলি।
জি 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 জি,
সো হেলদি সোফা অনেকেই পছন্দ করেন, সেক্ষেত্রে এই ধরনের সোফা কালেকশনগুলো নিতে পারেন। এরকম আরো কয়েকটা সোফা আছে ওই পাশে, একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই পাশে
ওকে, এরকম এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ এরকম অনেক কালেকশন আছে আমাদের। এই একটা আছে হেলদি সোফা, এবং যারা একটু সিম্পলের মধ্যে চায় তারা আবার এটা নিতে পারে। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই গ্লসি, উপরে গোল্ডেন শেড করা আছে এবং টেক্সচার্ড।
জি জি
এই ফ্যাব্রিকটা হচ্ছে টেক্সচার্ড থাকবে।
জি, ওকে,
আর এরপরে হচ্ছে আমাদের এই পাশে একটা আছে, এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে সিম্পল একটা ডিজাইন থাকবে।
এই পাশে এটা ক্লাসিক সোফা, এটা হচ্ছে মেহগনির উপরে লেকার করা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে লেকার করা আছে এবং এইটার কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো কত বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকছে আপনাদের?
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে।
জি হ্যাঁ, এই যে এই একটা সোফা আছে, এটা হচ্ছে একদম নতুন ভাইয়া।
ওকে, এরপরে দেখি আরেকটা সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এটা একদম নতুন আসছে আমাদের।
হুম,
এই ডিজাইনটার নকশিটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে দক্ষ কারিগর আছে ওনারা কিন্তু এগুলো একদম হাতে আপনার যে বাটালি আর হাতুড়ি দিয়ে কিন্তু নিজেরা এগুলো হাত দিয়ে করছে।
জি, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে একদম হাতের তাদের শিল্পকলা এখানে ফুটিয়ে তুলেছে।
মানে হাতের কাজ আর কি, কারুকাজ। হ্যাঁ,
সো দেখতেই পাচ্ছেন এটা খুবই দারুণ একটা ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এটা 2 to 1 এর মধ্যে পাচ্ছে, 5 সিটের।
2 to 1 এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে না, এখানে 3 to 1ও আছে, যেমন এইটা আবার 3 to 1।
এগুলো সবই 2 to 1, তাই না? আচ্ছা, 3 to 1, 3 to 1।
হ্যাঁ, এটা 3 to 1 এবং এটা হচ্ছে 100% চিটাগং সেগুন কাঠ। এই 100% চিটাগং সেগুন কাঠ যদি কেউ প্রমাণ করতে পারে যে না এটা 100% চিটাগং সেগুন কাঠ না, সেক্ষেত্রে সে পাবে 1 লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন প্রোডাক্টের ক্ষেত্রে।
আমি গ্যারান্টি দিচ্ছি। জি হ্যাঁ, এগুলো ফুললি চিটাগং সেগুন, 100% অথেন্টিক চিটাগং সেগুনের মধ্যে হবে।
এগুলো সবই সেগুনের উপরে না? হুম,
এটার মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ পিতল একদম পিটিয়ে দেওয়া হয়েছে, এখানে ডিজাইন করা হয়েছে কোটেড করে।
পিতলের কোটেড করা আছে।
সো এই পাশে আবার যারা একটু ডিভান চাচ্ছেন, যে বাসায় স্পেস কম অথবা বেডরুমের জন্য অনেকে ডিভান খুঁজেন, সো ডিভানের এই একটা আইটেম আছে, এটা সেগুন কাঠের হবে এবং এটা হবে একটা ডিফারেন্ট ডিজাইনের।
জি জি, হুম
এটা কিন্তু একটা বিদেশি টাইপের ডিজাইন রয়েছে এখানে, হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন।
জি, ইউনিক। আচ্ছা,
এটাও আবার ইউনিক একটা ডিজাইন আছে। যারা একটু ইউনিক ক্লাসিক কিছু খুঁজেন তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এই সোফাটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা কাঠের ভাইব আছে। যারা একদম কাঠের ফ্লেভার চান সোফার মধ্যে তারা এই সোফাটা নিতে পারেন।
সেগুন কাঠের মধ্যে, জি
এটা দেখেন ভাই, এটা কিন্তু ফুললি সেগুন কাঠের মধ্যে, নিচ থেকে উপরে একদম কি থিকনেস কি মোটা করে দেওয়া আছে।
জি, অনেক হেভি করে, আর কালারটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক অনেক আছে। এই পাশে ভিক্টোরিয়া সোফার কালেকশন অনেক আছে, আমরা যদি একটু দেখাই। আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না?
দেখানো সম্ভব না, আমাদের আসলে কালেকশনের শেষ নেই। সব যদি ভিডিওতে দেখাতে যাই তাহলে হয়তো একদিন লাগবে। আপনারা তার চেয়ে বরং আমাদের এখানে ভিজিট করবেন অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাশে যেমন একটু রাজকীয় টাইপের সোফা চান তারা এটা নিয়ে নিতে পারেন। এরপরে এখানেও আছে এই যে এরকম অনেক সোফা, আমাদের দুইটা ফ্লোর শুধু সোফা দিয়েই ভরা। সো আপনি চুজ করে নিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন হবে তারা দ্রুত করে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। অ্যাড্রেসটা আরও একবার একটু আপনাদেরকে বলে দিচ্ছি, উত্তর বাড্ডা প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, AMZ হসপিটালের পাশে।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।